আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা, নিয়ে এসেছি সিহিন্তা শরীফা এবং নাইলাহ আমাতুল্লাহের লেখা ফেরা বইটির চতুর্থ পর্ব। স্কুলে একদিন এক মুসলিম সহপাঠী ধর্মশিক্ষা বই হাতে নিয়ে দেখছিলাম। বিস্ময়ের সাথে সেদিন আবিষ্কার করলাম ওদের ধর্মেও সেই সব ব্যক্তিদের কাহিনী রয়েছে যাদের কথা আমাদের বাইবেলে আছে। ওরা যাদের নবী বলে, আমাদের বাংলা বাইবেলে তাদের ভাববাদী বলা হয়েছে। জোসেফের কাহিনী পড়লাম, ওদের বইয়ে জোসেফের নাম ইউসুফ। পড়লাম কেমন করে ইউসুফের ভাইয়েরা তাকে কুয়ার মাঝে ফেলে দিয়েছিল। হুবহু সেই একই কাহিনী যা আমি খ্রিস্ট ধর্ম শিক্ষা বইতে পড়েছিলাম। পরে বাবা বললেন, অ্যাডাম, আব্রাহাম, মসির কাহিনী নাকি ইসলামেও আছে। ওদের ধর্মে তাদের নামের উচ্চারণ শুনে উদ্ভট আর খ্যাত লাগল। বাইবেলের নামের সাথে অভ্যস্ত ছিলাম বলেই হয়তো খ্রিস্ট ধর্মের নামগুলো বেশি ভালো লাগত। এছাড়া বাবার কাছে শুনেছিলাম ইসলাম ধর্মের সাথে আমাদের ধর্মের নাকি অনেক মিল রয়েছে। কী মিল রয়েছে আর পার্থক্যই বা কোথায় তা নিয়ে আর আলোচনা হয়নি কখনো। দশম শ্রেণীতে পড়ি তখন। ক্লাস শুরুর আগে অ্যাসেম্বলিতে আমাদের জানানো হলো স্কুলের একজন প্রাক্তন শিক্ষক মারা গিয়েছেন। আমাদের জন্মেরও আগে কোনো এক সময় তিনি এই স্কুলে শিক্ষকতা করতেন। তার আত্মার শান্তি কামনা করে দুই মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করানো হলো আমাদের দিয়ে। তিনি ঠিক কোন ধর্মের অনুসারী ছিলেন মনে নেই। শোক পালনের অংশ হিসেবে প্রথমে বাইবেলের কিছু অংশ পড়া হলো। আমরা লাইনে দাঁড়িয়ে শুনলাম। আমাদের স্কুলটা মেয়েদের হলেও ক্লাস ফাইভ পর্যন্ত ছেলেরা পড়তে পারত। বাচ্চা একটা ছেলে ক্লাস টু অথবা থ্রিতে পড়ে, কুরআন পড়তে শুরু করল। মজার ব্যাপার হলো অন্য ধর্মগ্রন্থগুলো বই দেখে পড়া হলেও ছেলেটা কুরআন পড়ছিল মুখস্থ, কিছুই না দেখে। এর আগে বিভিন্ন অনুষ্ঠানের শুরুতে কুরআন পড়তে শুনেছি, দেখেছি, কখনো এভাবে চুপচাপ দাঁড়িয়ে মনোযোগ সহকারে শোনা হয়নি। অনেকক্ষণ ধরে আবৃত্তি করে গেল ছেলেটা। মিহি গলায় এত সুন্দর সুর করে বলে যাচ্ছে, মন্ত্রমুগ্ধ হয়ে শুনছিলাম আমি। এত ছোট্ট একটা ছেলে সম্পূর্ণ অন্য একটা ভাষায় লেখা গ্রন্থের এতখানি মুখস্থ করে ফেলেছে, মনে হচ্ছিল যেন শুনতে থাকি, শুনতেই থাকি। আচমকা পড়া শেষ হতে আমার মনে হলো, ইস, আরও কিছুক্ষণ যদি পড়ত। সুন্দর সুরেলা কোনো গান শুনলে যেমন অনুভূতি হয় আর কি। এরপর হিন্দুদের গীতা থেকে পড়া হয়েছিল, বাইবেলের মতোই বাংলায় দেখে দেখে কিছু অংশ। বাংলায় হলেও কী বলছে না বলছে মাথায় কিছুই ঢোকেনি তখন।
বড়দিনের আগে ডিসেম্বরের একদিনে মা নানির বাসা থেকে ঘুরে এসে জানালেন বিকেলে ওই পাড়ার মাঠে প্রজেক্টর দিয়ে ফিল্ম দেখানো হবে, যিশুর ফিল্ম। আমরা আনন্দে লাফালাফি শুরু করে দিলাম। বিকেলে মায়ের সাথে সবাই চলে গেলাম ফিল্ম দেখতে। সমস্ত মাঠ লোকে লোকারণ্য। শুরু হলো ফিল্ম। হা করে দেখছি সবাই। বাংলা ডাবিং ছাপিয়ে ভিনদেশি কি একটা ভাষা শোনা যাচ্ছে। বাইবেলে বর্ণিত যিশুর কাহিনী হুবহু দেখানো হচ্ছে। ধর্মের বইতে যা পড়েছি, গির্জায় গিয়ে যা শুনেছি সব। কি যে ভালো লাগছিল। শেষের দিকে যিশুর মৃত্যুর দৃশ্য দেখানোর সময় মহিলারা কান্না ধরে রাখতে পারছিল না। এরপর বড়দিনের দিন বিটিভিতে দেখানো হলো একই ফিল্ম, তবে বাংলায় ডাবিং করা হলো। কিছুক্ষণ দেখার পর মনে হলো কিছু কিছু অংশ একটু কেমন যেন, আগেরবার যেটা দেখেছি সেটার মতো নয়। এরা খোদা, ঈসা, দোয়া, আসমান ইত্যাদি ইসলামী শব্দ ব্যবহার করছে। বাইবেল থেকে বর্ণনা দেওয়ার সময় বাইবেলকে ইনজিল বলছে। আমাদের ধর্মের কাহিনী অথচ বলছে মুসলিমদের মতো করে। যিশুর জন্মদিন উপলক্ষে দেখানো খ্রিস্টানদের বাইবেলের গল্প মুসলিম দর্শকদের উদ্দেশ্যে প্রচার করা হচ্ছে। কিন্তু কেন? তাদের কুরআনে কি যিশুর ঘটনা ঠিক এভাবেই আছে? বাবার কাছে শুনলাম তারা যিশুকে অন্যান্য নবীদের মতো সাধারণ একজন বার্তাবাহক হিসেবেই মানে। তারা বিশ্বাস করে না যে তার ক্রুশে মৃত্যু হয়েছে। তবুও কেন এভাবে দেখানো হলো? ওরা যেন নিজেদের বিশ্বাস ছেড়ে আমাদের যিশুকে ঈশ্বরের পুত্র হিসেবে মেনে নেয় সেজন্য? তাহলে তো ভালোই।